শামুক খুঁজতে গিয়ে ধর্মনগর কলেজ রোড এলাকায় কাকরি নদীর পাড়ে বিদ্যুতের ছোবলে মৃত্যু এক জনজাতি মহিলার। মৃত মহিলার নাম বীর শচী ত্রিপুরা, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি মনু এসকে পাড়ার পশ্চিম জামিছড়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
শামুক খুঁজতে গিয়ে ধর্মনগর কলেজ রোড এলাকার কাকরি নদীর পাড়ে বিদ্যুতের ছোবলে মৃত্যু এক জনজাতি মহিলার। ঘটনার বিবরণে জানা যায়, মনু নালকাটা এলাকার বেশ কিছু জনজাতি মহিলা ধর্মনগরে কলেজ রোড এলাকার কাকরি নদী থেকে শামুক খুঁজতে যায় প্রতিদিন। কাকরি নদী থেকে শামুক সংগ্রহ করার পর তারা সেই শামুক প্রতি কেজি চল্লিশ টাকা দামে বিক্রি করে। প্রতিদিন সকালে ট্রেনে তারা ধর্মনগরে যায় এবং বিকেলে শামুক নিয়ে নিজেদের বাড়িতে ফিরে যায়। মনু এসকে পাড়ার পশ্চিম জামিছড়ার বাসিন্দা বীর শচী ত্রিপুরা, কুসুম ত্রিপুরা, বিশ্বরানী ত্রিপুরা ও তানিশা ত্রিপুরা শুক্রবার সকালে ধর্মনগর কলেজ রোড এলাকায় কাকরি নদীতে শামুক খুঁজতে যায়। নদী থেকে শামুক খোঁজার সময় বীর শচী ত্রিপুরা নদীর পাড়ে ওঠে। তখনই তিনি ছিঁড়ে পড়া বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে যান এবং বিদ্যুৎ স্পৃষ্ট হন। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয়রা সাথে সাথে ধর্মনগর দমকল বাহিনীর কর্মী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খবর দেন। দ্রুত দমকল বাহিনীর কর্মী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলাকার বিদ্যুৎ সংযোগ ছিন্ন করার পর দমকল বাহিনীর কর্মীরা বীর শচী ত্রিপুরাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বীর শচী ত্রিপুরাকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনার খবর পেয়ে মৃত বীর শচী ত্রিপুরার পরিবারের লোকজন ধর্মনগর জেলা হাসপাতালে ছুটে যায়। মৃত মহিলার পরিবারের এক সদস্য জানান, বীর শচী ত্রিপুরা শামুক খুঁজতে গিয়েছিলেন কাকরি নদীতে। নদীর পাড়ে ছিঁড়ে পড়া তারে বিদ্যুৎ ছিল তা জানতেন না বীর শচী ত্রিপুরা, ফলে সে বিদ্যুৎ স্পৃষ্ট হয়।
উঠছে মাটি থেকে, ওইগুলো তো দেখছে না পুরান তারটা, এটা লাগে লাগছে, মারা গেছে।
আচ্ছা, হুম। ওর বাড়ি কই?
আমার বাড়ি হয়েছে মনু পশ্চিম জামিছড়া থানা দুমছড়া,
হুম। আর যে মারা গেছে তার, আর যা মারা গেছে এর বাড়ি কই?
হেরা একই গ্রাম না, মনু জামিছড়া।
নালকাটা।
এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের ভারপ্রাপ্ত সিনিয়র ম্যানেজার। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে এই ঘটনা ঘটেছে। বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে পড়ার বিষয়ে বিদ্যুৎ দপ্তরকে অবগত করা হলেও দপ্তর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, ফলে এই অঘটন ঘটেছে। ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের ভারপ্রাপ্ত সিনিয়র ম্যানেজার জানান, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে। স্থানীয়রা যে অভিযোগ করেছে তা খতিয়ে দেখা হবে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো কিছু বলা সম্ভব নয় বলে জানান তিনি।
শুনছি, কিন্তু এই এরিয়াতে আমিও আয়া বহুত কাজ করাই গেছি, ঠিক আছে। প্রত্যেকবার দুর্গাপূজার সময় আমার এখানে তেত্রিশ কেবি লাইন আছে, তেত্রিশ কেবি লাইনে তখন আমার কেউ এই ব্যাপারে জানাইছে না। তখন যদি জানাইতো হয়তো আমি করতাম, হয়তো তারা ইনফরমেশন দিছে। হুম, তো দেখতে হইব।
তো ইনফরমেশন দিলে ইনফরমেশন দিলে কি আপনারা কি এখানে মানে কাজ করতে পারবেন না?
হ্যাঁ, ইনফরমেশন না, ইনফরমেশন যদি আমরা কানে এরকম আইতো, ঠিক আছে, তাহলে আমরা নিশ্চয়ই এই জায়গাটাতে দেখতাম আইসেরা। এখন আমরা একটু দেখেই ঘটনাটা কি হয়েছে বুঝতেছি না।
ধর্মনগর জেলা হাসপাতালে ময়নাতদন্ত শেষে মৃত বীর শচী ত্রিপুরার মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে ধর্মনগর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল ও ধর্মনগর জেলা হাসপাতালে ছুটে যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার পুলিশের তদন্তে কি তথ্য বেরিয়ে আসে। Bureau report, news today.